হরে কৃষ্ণ। Krishna katha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তিলক তত্ত্ব নিয়ে বর্ণনা করব। আমরা অনেকে তিলক ধারণ করে থাকি। তিলক ভগবানের চিহ্নস্বরূপ। তিলক, কণ্ঠিমালা ধারণ করে থাকি আমরা। তো তিলক ধারণের সময় তিলক যে করব সেই মাটিটা কোথা থেকে সংগ্রহ করব এবং তিলক ধারণের মন্ত্র থাকে, কি মন্ত্র এবং কোথায় কোথায় তিলক ধারণ করবেন সেই নিয়েই আজকের মানে আলোচনার বস্তু। তো আজকের তিলক তত্ত্ব বর্ণনের একটি শ্লোক, পদ্মপুরাণেরই একটি শ্লোক। পর্বতগ্রে নদী তীরে বিল্বমূলে জলাশয়ে সিন্ধু তীরে চ বাল্মীকিকে হরিক্ষেত্রে বিশেষত বিষ্ণু স্নান উদকং যত্র প্রবাহিত নিত্যসা পুণ্ড্রাণাং ধারণার্থায় গৃহীয়া তত্র মৃত্তিকাম। অর্থাৎ পর্বতের চূড়া থেকে কিংবা নদীর তীরে বা বিল্বমূলে জলাশয়ে, সিন্ধুর তীরে চ বাল্মীকিকে হরিক্ষেত্রে, এবং যেখানে হরিক্ষেত্র মানে হরিনাম সংকীর্তন হয় সেখান থেকে, এবং বিষ্ণু স্নান উদকং যত্র প্রবাহিত নিত্যসা, অর্থাৎ বিষ্ণু স্নান করা জল যেখান দিয়ে রোজ প্রবাহিত হয়, মানে এটা এক কোনো নদীর বা তীর্থস্থানের কথাই বলা হয়েছে। পুণ্ড্রাণাং ধারণার্থান গৃহীয়া তত্র মৃত্তিকা, এবং সমস্ত জায়গার মৃত্তিকা সংগ্রহ করে ধারণ করতে বলা হয়েছে। আর তিলক কোথায় কোথায় ধারণ করবেন? তিলক সাধারণত দ্বাদশ অঙ্গে ধারণ করা হয়। প্রথমে ললাটে, ললাটের পরে উদরে, উদরে অর্থাৎ পেটে, এবং তারপরে বক্ষ, বক্ষের পরে কণ্ঠে, কণ্ঠের পরে দক্ষিণ কুক্ষিতে অর্থাৎ ডান কুক্ষিতে, তারপর দক্ষিণ কুক্ষির পর ডান বাহুতে এবং ডান স্কন্ধে, তারপরে আবার সেমভাবে বাম কুক্ষিতে, বাম বাহুতে এবং বাম স্কন্ধে, তারপর পৃষ্ঠদেশে এবং কটিদেশে অর্থাৎ পিঠের একদম মাথার দিকে ওই মেরুদণ্ডটার কাছে কটিতে, এবং সবশেষে মস্তকের ওপরে। তো তিলক ধারণের যে মন্ত্রটি আছে, ললাটে কেশবায় নম, উদরে নারায়ণায় নম, বক্ষস্থলে মাধবায় নম, কণ্ঠদেশে গোবিন্দায় নম, দক্ষিণ কুক্ষিতে বিষ্ণুবে নম, ডান বাহুতে মধুসূদনায় নম, ডান কন্দে ত্রিবিক্রমায় নম। আবার সেমভাবে বাম পার্শ্বে বামনায় নম, বাম বাহুতে শ্রীধরায় নম, বাম স্কন্ধে হৃষিকেশায় নম, এবং পৃষ্ঠদেশে অর্থাৎ পিঠের নিচে পদ্মনাভায় নম, কোটিতে দামোদরায় নম বলিয়া তিলক ধারণ পূর্বক যে শেষে মস্তকে দেয়া বলতে বাসুদেবায় নম। এই হলো তিলক ধারণের মন্ত্র।